তো hello friends, welcome back to my channel. তো অনেকদিন পরে আবার ব্লগ স্টার্ট করেছি, তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে দেখো রান্না করছি সকালবেলায়, আজকে কি রান্না করছি দেখো চলো আগে। তো এই যে এটা হচ্ছে মাছ, কি মাছ বলো তো? ফ্যাসা মাছ। তো আমি ফার্স্ট টাইম শুনলাম ফ্যাসা মাছ। দেখো, আর এই যে এখানে মাছ আমার ভাজা হয়ে গেছে, এটা শেষবার মশলা করে নিয়েছি। এখানে আদা, জিরে, লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব একসাথে পেস্ট করেছি। মাছটা রান্না করবো হচ্ছে এই যে আলু, পটল, পেঁয়াজ আর হচ্ছে পেঁপে দিয়ে, সমেত সাথে তো টমেটো আছে। তো মাছটা ভাজা হয়ে গেছে, তো চলো মাছটাকে আগে তুলি। তুলতে কি পারবো? পারবো না, ফোনটাকে বন্ধ করতে হবে। তো চলো মাছটা তুলে পরে আবার রেসিপিটা শেয়ার করছি। তো এই যে দেখো মাঝখানে একটু স্কিপ হয়ে গেছিলো, আমার কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো কালো জিরে ফোড়ন দিয়ে যে সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তো আলু পটল কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে ভাজা অবস্থাতেই। এবার দিয়ে দিয়েছি হচ্ছে তোমার মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব, কষিয়ে দিয়ে দেবো একটু জল। আর এই যে দেখো আমার গুচি খেলছে। আজ যে তুমি বালিশে ওয়ারটাকে নিয়ে কী করছো? ওটা খেলার জিনিস?
পুতুলের গায়ে ধরেছি,
দে আগে, পাট পাট,
তা বলছি।
তুই হাট এখান থেকে।
দাঁড়াও।
ওটা কি? হ্যাঁ, ভিজা গামছা রেখে দিয়েছে তোর বাবা। শোনা, তোমার ইয়ে দাও তো বাবা, ওই হলুদ জামাটা দাও, নাহলে কাঁচা হবে না।
দিব না।
দাও, কেচে দিব।
হলুদ কোনটা?
ওই তো ওইটা। তো এই যে কাজ তো আমার মোটামুটি হলো, তরকারি রান্নার ঝামেলা আর কি। এখন একটা কিছু রান্না করতে হবে, কি রান্না করতে হবে সেটা এখন পরে ভাবছি। তো চলো আগে স্নানটা করে নিই। তরকারিতে জল দিয়ে এসেছি, স্নান টান করে টোরে তারপরে পুজো দেবো। ওফ, অনেক কাজ আছে। তো এই যে দেখো স্নান টান করে আবার চলে এসেছি তোমাদের সামনে। তো স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে, তবে আমি এখনো পর্যন্ত কিছু খাইনি। তো আমার এখন খেতে ইচ্ছা করছে না, ওই জন্য খাচ্ছি না। তো খাওয়া নিয়ে আমার প্রচণ্ড প্রবলেম হচ্ছে আর কি, সিঁদুর লেগে গেছে কপালে। আর আমার সোনু কোথায় বসে আছে দেখবা,
মা, ওকে করো কান।
দেখো কোথায় বসে আছে হনুমান। এটা নাকি ওর বসার জায়গা, ওইদিকে পা বের করে দিয়েছে, পা বের করে দিয়ে বসে আছে। হনুমান এসে পা ধরে টানবে, দেখবি কেমন লাগে। টানুক হনুমানের পা, আমি কিচ্ছু বলবো না তো।
কাঠবিড়ালি
কাঠবিড়ালি? হ্যাঁ দেখো দেখো, ঠিক আছে।
হ্যাঁ।
তো এই হচ্ছে ব্যাপার, ও ওখানে বসে আছে, তো ওখানে ও বসে থাক। আর ওর হচ্ছে তোমার প্যাচিং চলছে, তো খুবই মুশকিলের মধ্যে আছি।
না, ময়না গরু সেখানকার।
আমার কাছে একটা মানে কি বলবো ডিফিকাল্ট সিচুয়েশন এই টাইমটা, প্যাচিং চলাকালীন টাইমটা। তার কারণ হচ্ছে ওকে কোনো মতে ঘুমাতে দেওয়া যায় না, আর মাঝে মাঝে ও ঘুমের জন্য বায়না করে ওঠে, ওর ঘুম পেয়ে যায়, তখন খুব মুশকিল হয় জাগিয়ে রাখাটা। তো এসবগুলো যে একটা মায়ের কাছে কতটা কষ্টকর সে একমাত্র মাই বোঝে, মা ছাড়া বাইরের লোক কেউ বুঝবে না। বাইরের লোক টিপ্পনি কাটার বেলায় খুব ভালো মানে আর কি পারে। আর মানে কিছু কিছু মানুষের তো কথা এরকম যে তুমি তো সারাদিন ফোন নিয়ে বসে থাকো, তুমি আবার কি কাজ করো বাড়ির কাজগুলো পাড়ার লোক এসে আমার করে দিয়ে যায়। তো এরকম হচ্ছে ব্যাপার। অনেক কথাই আছে যেগুলো তো সোশ্যাল মিডিয়ায় বলা যায় না, তাই না? সব কিছু তো বলতে পারি না। তো বহু কথা আছে যেগুলো বললে মহাভারত হয়ে যাবে আর কি। তো যাই হোক, অনেক বকবক করলাম, তো চলো এখন একটু শর্ট ভিডিও টিডিও করবো, পরে আবার আসছি। তো গুড আফটারনুন ফ্রেন্ডস। তো দেখো এখন বাজে ওই 3:30 মতো। আমি এখন যাচ্ছি পড়াতে, আর রাস্তাঘাট প্রায় বলতে গেলে ফাঁকা। আর আজকে তো 12 ঘন্টা বন্ধ আছে, জানি না আমি টুকটুক পাবো কিনা, তো ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি। তো দেখছি মোটামুটিভাবে টুকটুক চলছে, তো যাই পড়িয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।